প্রাইভেটের টাকা, মেয়ের স্কুলে খাতা কলম, অনেক কিছু নিজের ব্যক্তিগত খরচাপাতি আছে। আল্লাহ দিলে কোনো সমস্যা হয়নি।
তোমার মা আপনি এই ফ্যাক্টরিতে কাজ করে আল্লাহর রহমতে মোটামুটি ভালো একটা সুযোগ সুবিধা ইনশাল্লাহ করছেন না?
আছে, হ্যাঁ ইনশাল্লাহ। আমি মনে করেন যে এখানে কাজ করে আমি নিজের গলার আটানি সোনার গহনা বানাচ্ছি, কানের দুল বানাচ্ছি, হাতে আংটি বানাচ্ছি। একটা ছাগল কিনছি সাত হাজার টাকা দিয়ে। আপনার হচ্ছে গা আমি ঘরে একটা খাট কিনছি, ওয়ার্ডরোব বানাচ্ছি, ড্রেসিং টেবিল কিনছি, আমি অনেক কিছু আর কি এগেছি এখানে কাজ করে। এখানকার কাজের বেতন আমার স্বামী এক টাকা নেয় না। ও বলছে তুমি যা কাজ করবে তোমার ব্যক্তিগত খরচ, তোমার গয়না গাঠটি যা লাগবে বানাইবে।
এখানে কাজ করে ইনশাল্লাহ মোটামুটি কেমন আছো ইনশাল্লাহ ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয় বছর ধরে কাজ করে এখানে?
এই এক বছর।
এক বছর ধরে।
জি,
কেমন টাকা ইনকাম হয় মাসে?
এই দশের উপরে।
দশের উপরে। তো আসলে সংসারের কাজ করে যদি তুমি দশ বারো হাজার টাকা ইনকাম করতে পারো, আর কোনো চাহিদার দরকার আছে আমার মনে হয়?
না, নাই।
কারণ বাসায় যে গরু পালতে পারতেছ, ছাগল পালতে পারতেছ, ফ্যামিলির সাথে জমিনে কাজ করতে পারতেছ। তো আমার ঢাকা যায় তো পনেরো হাজার চাকরি করে আমার ছয় হাজার টাকা বাড়াই দেওয়া লাগে নাকি?
হুম। হ্যাঁ। হুম।
তো এখানে আমি বাপ মা ভাই বোন নিয়ে আমরা যদি কাজ করি, আমার বিদেশের দরকার আছে এখানে?
না।
হ্যাঁ, তো এখানে আরো কর্মস্থলের লোকের জন্য আরো কিছু ছেলে পেলে আনা যাবে।
না। হুম, দেবে।
তো একটু দর্শকের উদ্দেশ্য কথা বলো, তুমি কোন ধরনের কাজ করতেছ, লাস্টিং করছো, কাজ করতেছ বলো।
হ্যাঁ, কাজ করে তো এখানে মজা আছে ফ্যাক্টরিতে। তো এখানে যারা কাজ করবো তারা আসলে সন্তুষ্টই থাকবে আর কি।
হ্যাঁ, তো লাস্টিং এর কাজ করছো না?
হুম, ষাট সত্তর।
প্রতিদিন কয় ডজন মাল ওঠে? ষাট সত্তর।
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি কিছু কথা বলবা দর্শকের উদ্দেশ্য? বলো, কিছু কথা বলো। ওই আসলে লজ্জা পা। তুমি স্কিন করো না? প্রতিদিন স্কিন কয় ডজন করো? মাশাল্লাহ, ষাট ডজন সত্তর ডজন স্কিন করে।
আমি আজকে আছি ভাঙ্গা কাপড় পরে, আমাকে আজকে ভিডিও
তো এখানে কয় বছর ধরে কাজ করতেছ? এক বছর ধরে কাজ করতেছ। মোটামুটি দশ বারো হাজার টাকা ইনকাম তো হয় না?
না।